Good morning, welcome back to my channel Payel লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তো আজ হচ্ছে শুক্রবার, অক্ষয় তৃতীয়া। তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানালাম। তো আজ সকাল থেকেই তোমাদেরকে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে ভাবলাম যে একটু রুমটা ক্লিন করব। তো রুমটা ক্লিন করবো বলতে আজকে প্রায় সোমবার থেকে বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে একদিন বৃষ্টি হয়নি, তারপর প্রায় রাতে বৃষ্টি হচ্ছে, বিকালে বৃষ্টি হচ্ছে। তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে না আবার শীতকালকে ফিরে পেলাম। তারপরে ভাবলাম যে গায়ে ঢাকাগুলো তো সমস্ত কিছু উঠিয়ে দিয়েছিলাম, তো সেটাও ভাবলাম যে একটু বের করাতে হবে মনে হচ্ছে, কারণ হালকা ঠান্ডা আছে। আমি যদিও বা রাত্রেবেলায় গায়ে একদমই ঢাকা দিয়ে শুতে পারি না, কিন্তু আমার হাজব্যান্ডের লাগে, মানে ওকে একটা গায়ে ঢাকা নিয়ে শুতেই হবে। তো যাই হোক, তো সেই জন্য ভাবলাম যে রুমটা ক্লিন করবো। আর পুরো চারধারটাকে একদম ঘেঁটে দিয়েছি, কী অবস্থা চারধার, তোমাদেরকে সবটাই দেখাবো। তো ভাবলাম যে সকাল থেকেই শুরু করি। আর হচ্ছে সকালবেলা চাও খেয়ে নিয়েছি, চা খেয়ে শুরু করছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা, আর আমি এখন থেকে শুরু করব। তো এত চারধারে নোংরা হয়ে আছে, আর ঝড় বাদলের জন্য এই ছাতা বেরিয়েছে, রেনকোট বেরিয়েছে, আর কিছু হাতে টাইম ছিল না, গরমের জন্য কোনো কাজ আমি হাতেই দিতে পারছিলাম না, এটাই হচ্ছে প্রথম কথা। এত গরম ছিল যে জিনিসপত্র ঘর দুয়ারটা যে গোছাবো, গোছানোর মতো ইচ্ছেটাই করতো না। তো এখন একটু ওয়েদারটা ঠান্ডা আছে, ভালোও লাগছে, জানি না কতটা গোছাতে পারবো, তোমাদেরকে দেখাচ্ছি। মানে একদম চারধারটাকে ঘেঁটে দিয়েছি, কী করে যে সব কিছু গোছাবো আমি নিজেও জানি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর তোমরা পাশে থেকো, পুরো ব্লগটা তোমরা দেখো। আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি, আর দেখাচ্ছি তোমাদেরকে পুরো রুমটার পরিস্থিতিটা কি করে রেখেছি আমি। তো চলো আজ অক্ষয় তৃতীয়া, তাড়াতাড়ি করে সমস্ত কিছু রুমটা গুছিয়ে তোমাদেরকে তোমাদেরকে গোছানোর সময়ও দেখাবো, আর পুরো ক্লিন হয়ে গেলেও দেখাবো। তো চলো শুরু করি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আগে লাইটটা জ্বেলে নিই, কোন লাইটটা জ্বালালে দেখতে পাবো দেখি। এইটা দেখো কি অবস্থা, একটা চেয়ার নিয়ে এসেছি, আর খাটের পরিস্থিতিটা দেখো। আর এইদিকে দেখো এগুলো ছিল শীতের, শীতের সব কিছু ঢুকিয়ে দিয়েছিলাম। তো এগুলো সব খাটের পেছন দিকে ওই পাশটায় রাখা ছিল। তো গরমের জন্য তো করিনি, তোমাদেরকে বললাম। এবারে এইখানেও আর একটা বস্তা হয়েছে, এগুলো সব শীতের জিনিস আছে, এগুলোকে সমস্ত কিছু বাংকারে তুলতে হবে। বাইরে বাংকার আছে একটা বড়, ওই বাংকারে তুলবো। আর এইদিকে দেখো আলমারির পর্দা থেকে সেদিনে আমাদের একটা অ্যানিভার্সারি ছিল, আলমারির পর্দা থেকে সব জামা কাপড় বের করেছি, সেখানে পর্দাও লাগানো হয়নি। আর হচ্ছে গরমের জন্য কিছু করতে ভালো লাগে না। আর এইদিকে তোমাদের একটা ব্লগে আমি বলেছিলাম, ফার্স্ট একটা ব্লগ দিয়েছিলাম, সেই ব্লগে দেখিয়েছিলাম যেখানে অনেক কিছু শীতের জিনিস ছিল, তো সেগুলো তুলতে হবে, তো সেগুলো কিছু করা হয়নি। আর এখন এত গরমের জন্য ব্লগও ঠিক মতো করিনি। আর এদিকে জামা কাপড়ও দেখো পুরো অগোছালো হয়ে আছে। এইদিকে সব আমার যত সব মুখে মাখা ক্রিম, সাজার জিনিস সব কিছু মানে একদম অগোছালো। প্রথম থেকে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি দেখো। তো চারধার পুরো ঘেঁটে দিয়েছি, কীভাবে পরিষ্কার করে উঠবো আমি জানি না। তো দেখতে থাকো, চলো শুরু করে যাক।
আর এদিকে দেখো আলমারি খুলতেই আলমারি থেকে বেরিয়ে পড়লো সেই দীঘা গিয়েছিলাম, পুরী গিয়েছিলাম, সেই টুপি কিনেছিলাম, সেই টুপিগুলো বেরিয়ে গেছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। যখন যেটা পারি সেটাই ব্যাগের মধ্যে মুচড়ে রেখে দিই। দেখো ব্যাগের মধ্যে কয়েকটা জিনিস বর অর্ডার করে দিয়েছিল, সেগুলো খেয়েছি, আর খালি প্যাকেটগুলোকেও রেখে দিয়েছি ব্যাগের মধ্যে, আর ভর্তি প্যাকেটগুলোও রয়েছে। এইভাবেই অগোছালো করে আমার সবসময় জিনিসপত্র থাকে, আর সেগুলোকেও একটু বের করে গুছিয়ে নিচ্ছি। দেখছি যে সমস্ত খাবার দাবার খেয়ে তার মধ্যে প্যাকেট ফ্যাকেট সমস্ত কিছুর মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেগুলো বের করে এক জায়গায় রেখে দিলাম। আর বিস্কিটটা একটু ঢেলে নিলাম, বিস্কিটটাও ছিল না, ভাবলাম এই জামা কাপড় গোছানোর সঙ্গে বিস্কিটটাও গুছিয়ে নিই, তাহলে বিস্কিটের যে গুঁড়োগুলো পড়বে সেগুলোর সাথে একবারে ঘরটাও রুমটা পরিষ্কার করা হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি একটা বিছানার চাদর পেতেছি। এই চাদরটা আমি মেশো থেকে নিয়েছিলাম, চাদরটা খুবই ভালো পেয়েছি। কিন্তু এই চাদরটার মধ্যে দুটো বেড মানে বালিশ কভার ছিল, কিন্তু কোল বালিশের কভার ছিল না, তাই জন্য পুরোনো একটা কোল বালিশের কভার লাগিয়ে দিয়েছি, লাগিয়ে পুরো কমপ্লিট করে দিয়েছি। আর দেখতে পেলে এক্ষুনি ভাইপো আসছে, একবার করে যাচ্ছে, মা দুষ্টুমি করে যাচ্ছে ও আমার সাথে, কিছুতেই রুমটা গোছাতে দিচ্ছে না, একবার করে ঢুক রুমের মধ্যে ঢুকছে, আবার করে বেরিয়ে যাচ্ছে।
তো পুরো কমপ্লিট আমার ঘর গোছানো, আর হচ্ছে সুন্দরভাবে সমস্ত কিছু গুছিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেব। আর অনেকক্ষণ সময় লেগেছে। আর এই পাশে জানলাটাও খোলা হয়নি, এই পাশে জানলাটা খুলে দেবো, কারণ বাড়ির উল্টো দিকে ঠাকুর এসেছে, অনেক নাম গান হচ্ছে, আওয়াজটা বেশি এসে তোমরা কথাটা শুনতে পাবে না বলেই আমি এই জন্য আর কি ইয়ে দিয়েছি। তা তো তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না কতটা শুনতে পাচ্ছ। তো যাই হোক, তো আমার কমপ্লিট মোটামুটি সমস্ত কিছু গুছিয়েছি, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি লুকটা। আর যে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তো চলো আজ আসি, এবারে স্নান টান করতে হবে, প্রায় এগারোটা বেজে গেছে। স্নান করে নিই, স্নান করে নিয়ে তারপরে কি রাতে সরি রাত বলছি, দিনের বেলায় কি রান্না হচ্ছে, মা করছে আজকে রান্নাটা, আমার আর সময় হবে না বলে আমি করলাম না। মা রান্না করছে, কি রান্না হচ্ছে দেখবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আর বিকালবেলায় যদি সময় হয় তো একটু বেরোবো বাজারের দিকে, না হলে বাড়িতেই থাকবো। তো চলো আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা লুকটা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিবে। তোমাদেরকে আরেকটা কথাও বলা হয়নি, যেটা হচ্ছে যে আমি বাড়িটা যখন মানে রুমটা গোছাতেছিলাম, গোছাতে গোছাতে দেখছি এই গীতা বইটা পেলাম। এটা কিছুদিন আগে আমার হাজব্যান্ড আমাকে কিনে এনে দিয়েছিল, বলছিল যে পড়ার জন্য, তো খুব সস্তাতে পেয়েছি, এখনও পড়া হয়নি, তো এনে দিয়েছে। তো এটাও পড়বো, সময় পেলেই পড়বো। তো এটা তোমাদেরকে বলবো বলবো করে আর বলা হচ্ছিল না।